দর্শক বন্ধুরা, দেখছি মজার খেলা। বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত বাস্কেটে বাঁধাতে পারলেই কিন্তু পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার। দেখা যাক প্রথমটা, সাবাস, একটা, আরো তিনটা সুযোগ রয়েছে, সবার জন্যই থাকছে চারটা করে সুযোগ। আমাদের প্রথম প্রতিযোগী প্রথম বলটা বাস্কেটে বাঁধিয়ে দিয়েছে, আরো তিনটা সুযোগ রয়েছে। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে যাবে, সাবাস, দুইটা, আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। এবারে দেখি তিন নাম্বার বল, মারেন দেখি টার্গেট করে, মিস। বাকি রয়েছে আরো একটা বল, সুন্দর করে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা, দেখতে থাকি শেষের বলটা কি পারবে আমাদের প্রতিযোগী বাস্কেটে বাঁধাতে। মিস। আপনি দুইটা বল বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন। আপনার জন্য রয়েছে চারটা চান্স, চারটার বল বাঁধাতে পারলে কিন্তু পেয়ে যাবেন চার রকমের পুরস্কার। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি যাবে, সাবাস, একটা। এবারে দেখি শেষের বল কোনো বাস্কেটে বাঁধাতে পারবে কি? মিস। চারটার মধ্যে একটা বল বাস্কেটে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি।
Welcome.
এক সাইডে চলে যাবেন আপনি। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। আপনার জন্য রয়েছে চারটা চান্স। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। প্রথমটা মিস, আরো তিনটা সুযোগ রয়েছে আমাদের এই প্রতিযোগীর জন্যও। যাবে, সাবাস, একটা, আরো দুইটা সুযোগ রয়েছে, মনোযোগ দিয়ে খেলবেন, সময় নেবেন। যাবে, সাবাস, দুইটা। দেখি শেষের বলটা কোনো বাস্কেটে বাঁধাতে পারে কিনা আমাদের এই প্রতিযোগী, আর জিততে পারে নাকি কোনো পুরস্কার। দেখা যাবে, সাবাস, চারটার মধ্যে তিনটা বল বাস্কেটে বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চারটার মধ্যে তিনটি বল বাস্কেটে বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগী জিতেছে তিন রকমের পুরস্কার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, যাবে, সাবাস, একটা। প্রথম বলটাই কিন্তু আপু ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে দিয়েছে। আরো তিনটা চান্স রয়েছে, মিস। বাকি রয়েছে আরো দুইটা বল, সুন্দর করে টার্গেট করে মারবেন, মিস। শেষের বলটা ঘুরন্ত যে কোনো একটা বাস্কেটে বাঁধানোর চেষ্টা করেন, যাবে, মিস। চারটার মধ্যে একটা বল বাঁধিয়েছেন আপনি, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল।
Thank you. Welcome.
আপু সামনের দিকে চলে যাবেন। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। চাচি সুন্দরভাবে বল গড়িয়েছে, যাবে, সাবাস, একটা। আরো তিনটা চান্স রয়েছে চাচি আপনার জন্য, রয়েছে আরো তিন রকমের পুরস্কার জেতার সুযোগ। দেখা যাক, মিস। আরো দুইটা সুযোগ রয়েছে চাচি, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। দর্শক বন্ধুরা দেখি চাচি কি পারবে? মিস। আরো একটা বল রয়েছে বাকি। চাচি শেষের বলটা যে কোনো একটা ঘুরন্ত রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন। দেখি শেষের বলটা কি বাঁধবে? মিস। চাচি চারটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল। এক সাইডে দাঁড়াবেন চাচি। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে ঘুরন্ত চার বাস্কেটে চারটি বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিততে। প্রথমটা মিস, আরো তিনটা সুযোগ রয়েছে। যাবে, সাবাস, একটা মিস। দেখি এবারে দেখার পালা, শেষের বলটা কোনো ঘুরন্ত বাস্কেটে বাঁধাতে পারবে কি আমাদের এই প্রতিযোগী? দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, যাবে, মিস। আপনিও চারটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি।
Welcome.
এক সাইডে দাঁড়াবেন আপনি। চাচি কি পারবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চারটা ঘুরন্ত বাস্কেটে চারটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিতে নিতে যাবে, সাবাস। প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়েছে, আমার মনে হচ্ছে চাচি পারবে চারটা পুরস্কার জিতে নিতে। দেখা যাক দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মিস, আরো দুইটা সুযোগ রয়েছে, যাবে, মিস। বাকি রয়েছে আরো একটা বল। শেষের বলটা দেখি কোনো ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে কোনো পুরস্কার জিততে পারে কিনা আমাদের এই চাচি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, চাচির জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। মারেন চাচি দেখি টার্গেট করে, মিস। আপনিও একটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল।
Welcome.
এক সাইডে দাঁড়াবেন চাচি, চেষ্টা করবে চাচি আর আমরা দেখবো। দেখি মারেন প্রথম বল, মিস। আরো তিনটা সুযোগ রয়েছে আপনার জন্য। দেখা যাক দ্বিতীয় বল যাবে, সাবাস, একটা। আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য। এবারে মারেন তৃতীয় বল, দেখি কোন রিসিভারে বাঁধে কিনা।
সাবাস, দুইটা। শেষের বলটা কিন্তু বাঁধাতেই হবে, চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, তাহলেই ঘুরন্ত বাস্কেটে শেষের বলটাও বাঁধাতে পারবেন। হয়ে যাবে তিনটা। সাবাস, চারটার মধ্যে তিনটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়েছেন আপনি। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। চাচি ঘুরন্ত তিন বাস্কেটে তিনটা বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছে। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন। রয়েছে ঘুরন্ত চারটি বাস্কেট, বাঁধাতে পারলেই কিন্তু পেয়ে যাবেন আলাদা আলাদা পুরস্কার। যাবে মিস, আরো তিনটা সুযোগ রয়েছে আপনার জন্য, মনোযোগ দিয়ে চেষ্টা করেন, তাহলেই এখনো আরো তিনটা পুরস্কার জিততে পারবেন। যাবে সাবাস, একটা, আরো দুইটা বল রয়েছে বাকি। দুইটা ঘুরন্ত বাস্কেটে বাঁধানোর চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, টার্গেট করে মারেন। যাবে মিস, বাকি রয়েছে আর একটা বল, দেখি শেষের বলটা কোনো রিসিভারে বাঁধাতে পারে কিনা চাচি। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। যাবে সাবাস, চারটার মধ্যে দুইটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়েছেন আপনি। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও দুইটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে জিতেছে দুই রকমের পুরস্কার। চাচির হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। কি আপনাদের কি মনে হচ্ছে আপু পারবে তো চারটে বাঁধাতে? সবাই আপুর জন্য তালি হবে। প্রথমটা কিন্তু আপু সুন্দরভাবে ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে দিয়েছে। আরো তিনটা চান্স রয়েছে আপুর জন্য, সুন্দরভাবে মনোযোগ দিয়ে চেষ্টা করেন। মিস, আরো দুইটা সুযোগ রয়েছে আপু, মারেন দেখি টার্গেট করে। যাবে মিস, বল সরিয়ে নেন। এবারে গড়াবেন শেষের বলটা, দেখি শেষের বলটা কোনো ঘুরন্ত বাস্কেটে বাঁধাতে পারেন কিনা। মারেন দেখি টার্গেট করে। যাবে মিস, চারটার মধ্যে আপনিও একটি বল বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল। এক সাইডে চলে যাবেন। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে সাবাস, প্রথম বলটাই কিন্তু চাচি ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে দিয়েছে। বাকি রয়েছে আরো তিনটা বল, মিস। এবারে তৃতীয় বল, মিস।
তারপরে আমার।
শেষের বলটা দেখা যাক, মিস। চাচি একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি। চাচি এক সাইডে চলে যাবেন। মিস, মিস, মিস। বাকি রয়েছে আর একটা বল, শেষেরটা বাঁধানোর চেষ্টা করেন। যাবে, সাবাস! একটা বল রিসিভারে বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল।
Welcome.
সামনের দিকে চলে যাবেন চাচি। রয়েছে আপনার জন্য চারটা চান্স, রয়েছে চার রকমের পুরস্কার। দেখি আপনি চারটা বল চারটা বাস্কেটে বাঁধিয়ে আট রকমের পুরস্কার জিততে পারেন কিনা। প্রথমটা মিস, সাবাস, একটা। বাকি রয়েছে আরো দুইটা বল, চেষ্টা করেন মনোযোগ দিয়ে, তাহলেই বাকি দুইটা বল দুইটা ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে পুরস্কার জিতে নিতে পারবেন। মিস, শেষের বলটা বাঁধানোর চেষ্টা করেন। এবারে দেখবো শেষের বল কি কোনো বাস্কেটে বাঁধবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, সুন্দর করে টার্গেট করেন। যাবে, সাবাস! চারটার মধ্যে দুইটা বল আপনি বাঁধাতে পেরেছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। দুইটা বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও জিতেছে দুই রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। দেখি চাচি কি পারবে চারটে বল গড়িয়ে চারটে ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিততে। প্রথমটা মিস। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, বাকি রয়েছে আরো তিনটা বল। দেখি চাচি কোন কোন রিসিভারে বল বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। একটা যাবে, সাবাস, দুইটা, বাকি রয়েছে আরো একটা বল। মনোযোগ দিয়ে চেষ্টা করেন। যাবে, মিস। চারটার মধ্যে দুইটা বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। বলে বলে থাকছে পুরস্কার। দুইটা বল বাঁধিয়ে দুই রকমের পুরস্কার জিতেছেন আপনি। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, বোর্ডে বল গড়িয়ে ঘুরন্ত বাস্কেটে বাঁধানোর এই মজার খেলায় দেখি আমাদের এই আপু কয়টা বল বাঁধাতে পারে। প্রথমটা মিস, দ্বিতীয় বল মিস। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, তৃতীয় বলটা কি কোনো রিসিভারে বাঁধবে নাকি বাহিরে চলে যাবে, দেখা যাবে। মিস, বলটা ফেলে দেন।
শেষের বলটা দেখি, শেষের বলটা কোনো রিসিভারে বাঁধিয়ে কোনো পুরস্কার জিততে পারবে কি? সাবাস, শেষের বলটা ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়েছেন আপনি, আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল। এক সাইডে দাঁড়াবেন, যাবে মিস। এবারে দেখি দ্বিতীয় বল, যাবে সাবাস, একটা বাকি রয়েছে, আরো দুইটা বল রয়েছে, আরো দুইটা পুরস্কার জেতার সুযোগ। চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, তাহলে আপনি দুইটা বল দুইটা বাস্কেটে বাঁধিয়ে আরো দুই রকমের পুরস্কার জিততে পারবেন। মিস, এটাই কিন্তু চাচির জন্য শেষ সুযোগ। শেষের বলটা বাঁধানোর চেষ্টা করেন, যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চারটার মধ্যে একটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চাউল। চাচি এক সাইডে চলে যাবেন। সবার মতোই আপনার জন্য রয়েছে চারটা চান্স, চারটা বল, বলে বলেই রয়েছে পুরস্কার। সাবাস, একটা বল বাঁধাতে পেরেছেন। এবারে দেখি দ্বিতীয় বল, যাবে সাবাস, দুইটা। আমার মনে হচ্ছে আপু পারবে চারটা বাস্কেটে চারটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিততে, কিন্তু হলো না, মিস। শেষের বলেও কিন্তু রয়েছে পুরস্কার। শেষের বলটা বাঁধাতে পারলেও আপনি পেয়ে যাবেন আরো এক রকমের পুরস্কার। যাবে সাবাস, চারটার মধ্যে তিনটা বল বাঁধিয়ে আপনি পেয়ে যাচ্ছেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগী চারটার মধ্যে তিনটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়েছে, জিতেছে তিন রকমের পুরস্কার। প্রতিযোগীর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে সুন্দরভাবে বল গড়িয়ে দিয়েছে চাচি, রিসিভারে বাঁধবে কি? মিস। এবারে দ্বিতীয় বল জোরে মারবেন, যাবে সাবাস, একটা বাকি রয়েছে আরো দুইটা বল, একটু জোরে গড়াবেন, মিস। এবারে দেখি শেষের বলটা কি পারবে চাচি কোনো বাস্কেটে বাঁধাতে? মিস। চারটার মধ্যে একটা বল বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল। চাচি সামনের দিকে চলে যাবেন আপনি। চাচি আপনাকে কিন্তু চারটাই বাঁধাতে হবে। চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। এই মজার খেলায় দেখি চাচি কি পারবে চারটা বাঁধাতে। প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে রিসিভারে। আমার মনে হচ্ছে চাচি পারবে চারটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিতে নিতে। চেষ্টা করেন মনোযোগ দিয়ে, যাবে একটুর জন্য মিস। বাকি রয়েছে আরো দুইটা বল, চেষ্টা করেন দুইটা বল দুই রিসিভারে বাঁধানোর।
যাবে, সাবাস, দুইটা। এবারে দেখি শেষের বলটা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চাচি কি পারবে শেষের বল রিসিভারে বাঁধাতে? যাবে, মিস। চারটার মধ্যে দুইটা বল বাঁধিয়েছেন, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। চাচি দুইটা বল ঘুরন্ত বাস্কেটে বাঁধিয়েছেন, জিতেছেন দুই রকমের পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি পুরস্কার নিয়ে এক সাইডে চলে যাবেন। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। আপু মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, চারটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জেতার। সাবাস, একটা প্রথমটাই বাঁধিয়ে দিয়েছে। দেখি আপু চারটা বল বাঁধাতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। দ্বিতীয়টা মিস। এবারে তৃতীয় বল, দেখি তৃতীয় বলটা কোন রিসিভারে বাঁধে। মিস। এইবারে কিন্তু শেষের বল মারবে আপু, দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধাতে পারে কিনা। যাবে, মিস। চারটার মধ্যে একটা বল বাঁধিয়েছেন আপনি, পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চিনি। এক সাইডে চলে যাবেন। বলে বলেই রয়েছে পুরস্কার। সাবাস, প্রথমটা বাঁধিয়ে দিয়েছেন, আরো তিনটা বল বাকি রয়েছে। মিস। রয়েছে আরো দুইটা চান্স, দুইটা বল, দুইটা বলেই কিন্তু রয়েছে দুই রকমের পুরস্কার। জিতে নেওয়ার চেষ্টা করেন, রিসিভারে বল বাঁধাতে পারলেই কিন্তু জিতে নিতে পারবেন পুরস্কার। সাবাস, দুইটা। এবারে দেখি শেষের বলটা কোনো রিসিভারে বাঁধে কিনা। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চারটার মধ্যে দুইটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে দুই রকমের পুরস্কার জিতে নিয়ে সামনের দিকে চলে যাবেন। রয়েছে চারটা চান্স, চারটা বল। যাবে, সাবাস, প্রথম বলটাই বাস্কেটে বাঁধাতে পেরেছেন। বাকি রয়েছে আরো তিনটা বল, চেষ্টা করেন। যাবে, সাবাস, দুইটা।
খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে আরো দুইটা বল দুই রিসিভারে বাঁধাতে পারে কিনা। আমার মনে হচ্ছে আমাদের এই প্রতিযোগী পারবে চার রিসিভারে চারটা বল বাঁধিয়ে চার রকম পুরস্কার জিতে নিতে। চেষ্টা করেন, যাবে, সাবাস, তিনটা বাকি রয়েছে, শেষের আরো একটা বল, দেখি শেষের বলটা বাঁধাতে পারে কিনা। এই প্রথম চারটা বল রিসিভারে বাঁধিয়ে যদি বিজয়ী হতে পারে আমাদের এই প্রতিযোগী, জিতে নিতে পারবে চার রকমের পুরস্কার। মনোযোগ দিয়ে চেষ্টা করেন, সময় নিয়ে। মিস, চারটার মধ্যে তিনটা বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। কি চাচির জন্য সবাই একটা তালি হবে না? চাচি সুন্দর করে টার্গেট করে মারবেন। সাবাস, প্রথম বল বাস্কেটে বাঁধিয়ে দিয়েছেন, বাকি রয়েছে আরো তিনটা বল। এইভাবেই মনোযোগ দিয়ে সময় নিয়ে চেষ্টা করেন। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে, রয়েছে আরো দুইটা চান্স। যাবে, মিস, শেষের বল, লাস্ট চান্স, দেখি শেষের বলটা কোনো বাস্কেটে বাঁধাতে পারে কিনা। যাবে, মিস, একটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি চাউল।
Welcome.
চাচি এক সাইডে দাঁড়াবেন আপনি। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি এবারে আমাদের এই আপু কি করে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। প্রথমটা মিস করেছে, প্রথমটা মিস হয়েছে তো কি হয়েছে, রয়েছে আরো তিনটা চান্স। মনোযোগ দিয়ে চেষ্টা করেন, তাড়াহুড়ো করবেন না, সময় নিয়ে খেলবেন। যাবে, মিস, রয়েছে আরো দুইটা বল বাকি, দুইটা বল বাঁধাতে পারলেও কিন্তু পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার। মিস, বাকি রয়েছে আর একটা বল, শেষের বলটা মনোযোগ দিয়ে চেষ্টা করেন বাঁধানোর। যাবে, সাবাস, শেষের বলটা রিসিভারে বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল।
Welcome.
শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে ঘুরন্ত চার বাস্কেটের চারটি বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার জিততে। সাবাস, প্রথম বলটা কিন্তু খুবই সুন্দরভাবে বাস্কেটে বাঁধিয়ে দিয়েছে। দ্বিতীয় বল দুইটা, এবারে রয়েছে আরো দুইটা বল, দেখি শেষের দুইটা বল কি পারবে দুইটা বাস্কেটে বাঁধাতে। মিস, বলটা ফেলে নেন, বাকি রয়েছে আরো একটা বল।
মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। সাবাস, চারটার মধ্যে তিনটা বল বাঁধিয়েছে আমাদের শেষের প্রতিযোগী, পেয়েছে তিন রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আমাদের শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো তিনটা বল বাস্কেটে বাঁধাতে পেরেছে আর জিতেছে তিন রকমের পুরস্কার। প্রতিযোগীর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।